দুঃখ আছে হৃদয় জুড়ে, বেদনা আছে আমাদের, কষ্ট আছে, কিন্তু ইনশাআল্লাহ আমরা হতাশ নই, হতবিহবল নই। আমরা বরং মনে করি যে তারা আমাদের সামনে যে আদর্শ রেখে গিয়েছেন, যে চেতনা রেখে গিয়েছেন, সেই আদর্শের পতাকা নিয়ে, সেই চেতনার মশাল জ্বেলে আমরা ইনশাআল্লাহ তাদের অসমাপ্ত কাজকে মঞ্জিল পর্যন্ত পৌঁছেই ক্ষান্ত হব ইনশাআল্লাহ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে বারবার এই সকল ক্ষেত্রগুলোতে। যখন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম কতটা ভালোবাসতেন, নবীর জন্য সাহাবায়ে কেরামের হৃদয়ে প্রেম, ভালোবাসা, ইশক আর মহাব্বতের কি আগুন ছিল, পৃথিবীর ইতিহাস থেকে তার দ্বিতীয় কোনো দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না। আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল পাড়ার উন্মাদ ছিলেন। নবীর শরীরে সামান্য কাটার আঘাত এক একজন সাহাবী নিজের জান কোরবান করার বিনিময়ে রক্ষা করার জন্য তারা প্রস্তুত ছিলেন। যেই নবীর পায়ে কাটা বিদ্ধ হবে, নিজের জীবন চলে যাওয়ার চেয়েও এটা তাদের কাছে বেশি কঠিন ছিল। সেই রকম নবী যখন সেই সাহাবায়ে কেরামকে বিদায় দিয়ে চিরদিনের জন্য চলে গেলেন, কি অবস্থা ছিল সেই সাহাবায়ে কেরামের? তারা প্রায় উন্মাদ আর পাগলের মতো হয়ে গিয়েছিলেন। লৌহ মানব হিসেবে খ্যাত ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেকটা বেখোদ হয়েছিলেন। তিনি বলতেছিলেন, যে ব্যক্তি বলবে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আদরিবু উনুকাহু, আমি তার গর্দান উড়িয়ে দিব। নবীজি মরেন নাই, মারা যাননি, নবীজি এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে যেতে পারেন না। এরকম এক ধরনের পাগলের মতো কথা বলতেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। অন্যান্য সাহাবায়ে কেরামের কি দুর্দশা ছিল এ থেকে অনুমান করা যায়। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহেবুহু ফিল গার, আল্লাহর পয়গম্বরের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর এবং তার আদর্শের প্রধান পতাকাবাহী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক ঐতিহাসিক ভূমিকা পালনের জন্য কবুল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের মতো দৃঢ় আর অবিচল থাকলেন, অটল হয়ে তিনি আল্লাহর নবীর মিম্বরে দাঁড়িয়ে গেলেন। মিম্বরে দাঁড়িয়ে সিদ্দিক আকবরের ঘোষণা ছিল কতটা উদ্দীপ্ত, কতটা কঠোর, কতটা আত্মবিশ্বাসী এবং উম্মতের জন্য কতটা দিক নির্দেশনামূলক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত। হে আল্লাহর নবীর অনুসারীরা, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা শুনে রাখো, তোমাদের মধ্যে যদি কেউ থেকে থাকে এমন যে নবী মুহাম্মদের পূজা করত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে যেন শুনে রাখে তার ওই পূজা করার দরকার আর নাই, কারণ নবী মুহাম্মদ ইন্তেকাল করে চলে গেছেন। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত। যে নবী মুহাম্মদের পূজা করত না, বরং নবী মুহাম্মদের রব্বে মুহাম্মদ যিনি, নবীর যিনি রব আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত, তার জেনে রাখা উচিত যে আল্লাহর ইবাদত তুমি করতে আগে, যে আল্লাহর ইবাদত করতাম আমরা আগে, সে আল্লাহ চিরঞ্জীব, তিনি কোনোদিন মরবেন না। সুতরাং তার ইবাদতের ক্ষেত্রে, তার আনুগত্যের ক্ষেত্রেও বিন্দু পরিমাণ অবহেলা করবার কোনো সুযোগ নেই। কঠোর ছিল আবু বকর সিদ্দিকের ঘোষণা, দৃঢ় ছিল তার উচ্চারণ, উদ্দীপ্ত ছিল তার কণ্ঠের আওয়াজ। গোটা মদিনা স্থির হয়ে গেল। তারা হাল ধরে বসলেন তিনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হস্তে ইসলামের হাল ধারণ করে ঘোষণা করলেন, আমার নবী যেভাবে দিন রেখে গেছেন এক চুল পরিমাণ তার থেকে কোনো বিচ্যুতি আমি আবু বকর সিদ্দিক বরদাস্ত করব না। আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরে সর্বপ্রথম সাহাবায়ে কেরামের মশওয়ারা ছিল, অনেকেরই মতামত ছিল জৈশে উসামা, জৈশে উসামা। আল্লাহর নবী ইন্তেকালের আগ দিয়ে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির নির্ধারণ করে যুদ্ধের পতাকা তার হাতে তুলে দিয়ে রওনা করিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যাও জিহাদের রণাঙ্গনে যাও। নবীজির ইন্তেকালের সংবাদ শুনে উসামা বাহিনী তাড়াতাড়ি পথিমধ্য থেকে মদিনায় ফিরে আসলেন। জানাজা হলো, 3 দিনের মধ্যে খেলাফতের মাসআলা সিদ্ধান্ত হয়ে জানাজা হয়ে সব কিছু যখন স্থির হয়ে গেল, পরামর্শ হলো উসামা বাহিনী কি করবে। অধিকাংশ সাহাবীদের পরামর্শ ছিল এখন উসামা বাহিনী স্থগিত হয়ে যাক, এখন মদিনার নিরাপত্তা আগে রক্ষা করা দরকার। মদিনাতে আল্লাহর নবীর কবর, মদিনাতে আজওয়াজে মুতাহহারাত, চতুর্দিক থেকে শত্রুরা নবীজির ইন্তেকালের পর তারা মদিনার দিকে চোখ তুলে তাকাবার হিম্মত করতে পারে, এই জন্য এখন মদিনাকে আগে সংরক্ষণ করা দরকার। সবারই ছিল আত্মরক্ষামূলক পরামর্শ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে ঘোষণা করেছিলেন, আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাতে জিহাদের পতাকা বেঁধেছেন, আবু বকর সিদ্দিকের সাহস আর ক্ষমতা নাই সেই পতাকা নিজ হাতে খুলে ফেলবে। সুতরাং আমার সিদ্ধান্ত হলো, তোমরা যদি কেউ যাওয়ার সাহস এবং হিম্মত না করো, উসামা একা আমির হিসেবে যাবে, তার নেতৃত্বে যোদ্ধা হিসেবে আর কেউ যাওয়ার জন্য প্রস্তুত না থাকলে আমি আবু বকর একা যাব। উসামা একা আমির, আবু বকর সিদ্দিক তার মামুর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আমানত, এই পতাকার জিম্মাদারি, পতাকার সম্মান রক্ষা করবার জন্য আমরা দুজন হলেও জিহাদের ময়দানে রওনা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি ছিল সেই দৃঢ়তা, কেমন ছিল সেই ঈমানি তাকাত আর ঈমানি হিম্মত। আবু বকর সিদ্দিক যখন এই সিদ্ধান্ত দিয়ে দিলেন, জাইশে উসামা প্রস্তুত হয়ে গেল। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বাহিনী রওনা হয়ে গেল। চতুর্দিক থেকে মুনাফিকরা নতুন চাল শুরু করেছিল। তারা মনে করেছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার উম্মতরা দুর্বল হয়ে পড়বে, তারা হতাশ হয়ে পড়বে, সুতরাং এই সুযোগে মদিনার উপর হামলা করা যাবে। মদিনার ভিতরগত মুনাফিক শত্রুর দল বহিরাগত ইসলামের দুশ্মনদেরকে দাওয়াত করতেছিল, আসো তাড়াতাড়ি, এখনই মদিনায় আক্রমণ করার সুবর্ণ সুযোগ, এখনই মুসলমানরা দুর্বল, নেতৃত্বহীন, তোমরা তাড়াতাড়ি আসো। এরকম একটা ষড়যন্ত্র চলছিল মদিনাকে কেন্দ্র করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাইশে উসামা প্রেরণ করবার সিদ্ধান্ত দিলেন, সমস্ত শত্রুর বুকের মধ্যে ভীতির সঞ্চার হয়ে পড়ল। মুনাফিক এবং শত্রুদের সমস্ত ক্যালকুলেশন এবং তাদের সকল সমস্ত হিসাব ওলট পালট হয়ে গেল। ওরা হিসাব করতে আরম্ভ করলো, আমরা মনে করেছিলাম মুসলমানরা দুর্বল হয়ে গেছে, এখন দেখা যায় নবী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানরা আরো চেতছে বেশি, তারা দেখা যায় আরো বেশি তেজোদ্দীপ্ত। এখন নবীর ইন্তেকালের পর তার কবর দেওয়ার পর কবরের মাটিতে পানি ছিটিয়ে দেওয়া হয়েছিল, সে পানি এখনো শুকিয়ে যায় নাই। এত অল্প সময়ের মধ্যেই নবীর উত্তরসূরিরা জিহাদের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হয়েছে। বলতে চাই আজকে শায়েখে বরনবীর উত্তরসূরিদেরকে, নিজেদের বাবা মারা গেছেন, নিজেদের শায়েখ মারা গেছেন, নিজেদের পূর্বসূরীরা ইন্তেকাল করেছেন, শোকে মাতম করার সুযোগ আমাদের নাই, শোকে হতবিহ্বল হওয়ার সুযোগ আমাদের নাই। আমরা মুহাম্মদ আরবির উম্মত, আমরা সিদ্দিক আকবরের অনুসারী। আমাদের পূর্বসূরি এক একজন ইন্তেকাল করবে, তার আদর্শের ঝান্ডা নিয়ে জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দান করেন।